Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ওয়ানডে সিরিজ দু হাজার চব্বিশ। বাংলাদেশ ইতিমধ্যে পনেরো সদস্যের একটি একাদশ ঘোষণা করেছে, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ খেলবে তিনটি ওয়ানডে ম্যাচ। ইনজুরির কারণে টেস্ট ম্যাচ থেকে বাদ পড়েছিলেন নাজমুল হোসেন শান্ত। এবার ইনজুরির কারণে ওয়ানডে ম্যাচও খেলতে পারবেন না তিনি। নাজমুল হোসেন শান্তর পরিবর্তে অধিনায়কের দায়িত্ব পালন করবে মেহেদী হাসান মিরাজ। অন্যদিকে ইনজুরির কারণে বাদ পড়েছে তাওহিদ হৃদয়ও। এক বছর পর ফিরছেন আফিফ হোসেন। ওয়ানডে একাদশে জায়গা করে নিয়েছে জাকির আলী অনিক। এবার চলুন পর্যায়ক্রমে দেখে আসি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য বাংলাদেশের পনেরো সদস্যর একাদশে কারা কারা থাকছেন। নাম্বার ওয়ান মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, number two Liton Kumar Das wicket keeper batsman, number three Tanzid Hasan Tamim, number four Soumya Sarkar, number five Parvez Hossain Emon, number six Mahmudullah Riyad, number seven Jaker Ali Anik, number eight Afif Hossain Dhrubo, number nine Rishad Hossain, number ten Nasum Ahmed, number eleven Taskin Ahmed, number twelve Hasan Mahmud, number thirteen Shoriful Islam, number fourteen Tanzid Hasan Sakib and number fifteen Nahid Rana. Bangladesh ইতিমধ্যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ হেরেছে। দ্বিতীয় টেস্টে দলের অবস্থান ভালো নয়। সামনে তাদের লক্ষ্য ওয়ানডে সিরিজ। প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে খুব সহজেই খেলার আপডেট পেতে পারেন।